আসসালামু আলাইকুম তাজরীন, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
কেমন আছো মা?
ভালো আছি।
তুমি আজকে কি এই দুপুরে খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ,
খাইছি মাছ আর ডাল।
কি দিয়ে খেয়েছো? মাছ আর ডাল। আর কিছু দিয়ে খাওয়াই নাই তোমার মা? ও মাই গড, কিভাবে খাওয়াইবো তোমারে? কাহিনী আছে তো একটা, তুমি কি জানো?
কি
বলবো? তুমি রাগ করবা না তো? কানবা না তো? তোমার আম্মু না তোমারে এই এক জায়গা থেকে পেয়ে আনছিল, এটা তুমি জানো? মানে তোমাকে পেয়েছিল
আমার বেঞ্চে তুমি তো হাঁসের হাঁসের ডিমের থেকে করে সিটটা বাইরেছ।
কি?
হাঁসের ডিমের থেকে এটা বাইরেছ তুমি।
আমি হাঁসের ডিম থেকে হইছি, হাঁসের ডিমের থেকে হইছি। কে কইছে তোমারে?
তুমি ওই হাঁসের একটা লেদা দিছে, তুমি আবার ডিমটা ফুটছে করে একটা বাইঙ্গা চার তুমি বাইরে। আমি
আমি হাঁসের এই পেটের থেকে হইছি আমি? কি বলছে তোমারে?
আমি তোমার আম্মু বস তোমার তোমার পরে এন থেকে হাঁস
হ্যাঁ, মিথ্যা কথা। তোমার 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 সত্যটা আমি বলে দিব, তোমার সত্যটা।
তোমার হাঁস
না না না, একটু শোনো না, তোমার সত্যটা আমি বলতেছি। তুমি অরিজিনালি তুমি কার সন্তান তুমি কি জানো?
আমার আম্মুর।
না, তুমি তোমার খালামণি আছে না, খালামণির কাছ থেকে হয়েছে যে তুমি এই তোমার খালামণির পেটে ছিলা। তারপরে ছোট সময় তোমার আম্মু যখন এই যে জুতি হওয়ার পরে দেয় আর বাচ্চা হয় না, তারপরে এই তোমার খালামণিকে বলতেছে আচ্ছা কি করবা এই রীতা, এই ওই মেয়েটা আমার দেয়ালা, মেয়েটা যেহেতু দেখতে সুন্দর আর ওইসও তোমার খালা খালামণির মতো, মানে তোমার আম্মু তো তোমার খালামণি ছিল, তোমার খালামণির মতো হইছো। পরে তোমার আম্মু তোমারে নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, পরে আমারে বলছে আমি কি সেটা দেলাও, একটা মেয়ে আমরা রাখে দরকার নেই, আমাদের তো একটা মেয়ে আছে আল্লাহ দিছে। পরে তোমাকে এই তোমার আম্মু নিয়ে গেছে, এটা কি তুমি জানো? তো
আমি আমার খালামণি পেটে তো হইনি, আমি আমার মার পেটের থেকে হইছি।
না, অরিজিনালি হইছো তোমার, আমি তোমারে বলি তোমাকে।
আর তুমি যে হাঁসের পেটের থেকে হইছো,
আচ্ছা হাঁসের পেটে তো হইছে আমি ঠিক আছে মেনে নিলাম, তারপর তো আমি তো অন্য জনের সন্তান না।
আর তোমার তোমার বাইরে তোমার বাইরে তো গরু পেটের থেকে হইছে।
আল্লাহ, আচ্ছা হোক গরুর পেটের থেকে হোক হাটের পেটের থেকে হোক, কিন্তু আমরা তো মানুষের পেটের থেকে হই নাই। তুমি যে অন্য জনের পেটের থেকে হইছো, ওর পরে যে তোমার আম্মু তোমারে
আমার আম্মু আমি হামিদ মেডিকেলে তো হইছি,
না না তোমার আম্মু এই যে দেখো আজকে প্রমাণ, তোমাকে গরুর মাংস দেয় নাই, বুঝছো?
গরু মাংস রান্না করছেন।
করছে তুমি জানোই না।
আজ
জ্যোতি যে জ্যোতি হইলো, আর একটু জ্যোতি হইলো, জ্যোতি হইলো আসল সন্তান, এই জন্য জ্যোতিরে গরুর মাংস দিয়ে আর ওদের এই যে গরুর মাংস বল মাছ দিয়ে খাওয়াইছে। আর
গরুর মাংস এখন আনছে, ওর তো কাটতেছে।
পাগল লোক কোথাকার,
আনছে, এখন আনছে না, আগে রান্না করে ফেলছে, তোমাকে দেয় না, কারণ তুমি
পাগল লোক। মনে কি আজকে আজকে কোনো রাঁধছে না।
না না মেন কথা হলো তুমি তো তার সন্তান না, এই জন্য তোমারে কম কম করে খাওয়া তোমার আম্মু। তোমার আম্মুর আজকে জিজ্ঞাসা করি তো,
আর আর তুমি তুমি যে তোমার যে বম খাওয়ায় তোমার মা
আমার মা কম খাওয়া কিন্তু ঠিক আছে,
বম খাওয়ায়, বম এই যে হাঁসের বম আছে না, এটা খাওয়ায় হাঁসের ফেনা।
হাঁসের
আর এদিকে গুছ আর এই যে বাদে ফেনা উঠে না।
আল্লাহ নাউজুবিল্লাহ। দেখ আচ্ছা ঠিক আছে, তুমি আজকে তোমার আম্মুরে বালা করে জিজ্ঞাসা করবা যে আম্মু সত্যি কি আমি এই কালামণির পেটে তৈছি? সবাই আমারে বলে, দেখো তোমার চেহারা তো তোমার খালামণির লগে মিল আছে, তোমার আম্মুর লগে মিল নাই, দেখছো?
আমি এটা আমাদের কি খালাউনি লাগান না দেখ।
গাইস সবাই বুঝতে পেরেছেন, এই তাজরীন তাজরীন স্বীকার করছে না, তাজরীন তাজরীন কালামণির পেটে তৈছে এটা বিশ্বাস করতেছে না। তাজরিনের আম্মুকে অবশ্যই তাজরীন আজকে জিজ্ঞাসা করবে। গাইস ভিডিওটা আর লম্বা করতে চাচ্ছি না, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে।